নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি রিন্টু, আপনারা দেখছেন Rintu Tech Info. যদি আপনাদের কাছে জিও সিম থেকে থাকে তো জিও নিয়ে এসেছে একটা বিশাল ধামাকা, যেটাতে পেয়ে যাবেন 349-এর একটা রিচার্জ সম্পূর্ণ ফ্রিতে এবং পেয়ে যাবেন 3 দিনের আনলিমিটেড ডেটা।
Oh my God! Wow!
Jio পূর্ণ করতে চলেছে 9 বছর। 9 বছর অ্যানুয়াল অ্যানিভার্সারিতে জিও নিয়ে এসেছে এই বিশাল ধামাকাটি। 5 সেপ্টেম্বর 2025-এ জিও ভারতবর্ষে আমাদের নেটওয়ার্কে 9 বছর পূর্ণ করতে চলেছে। এই 9 বছরের জন্য এই অ্যানুয়াল অ্যানিভার্সারিতে জিও কী কী অফার দিতে চলেছে সেটাই আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো জিও নিয়ে এসেছে একটা বিশাল ধামাকা। সেই ধামাকাটাতে তিন রকমভাবে জিও আমাদেরকে অফার দিতে চলেছে। 5 সেপ্টেম্বর 2016 থেকে জিও প্রথম আসে আমাদের ভারতবর্ষে এবং 5 সেপ্টেম্বর 2025-এ জিও যে 9 বছর পূর্ণ করতে চলেছে। এজিএম অনুসারে জিও 500 মিলিয়ন ইউজার তৈরি করে ফেলেছে। 50 কোটি, 50 কোটি ইউজারকে জিও এই অফারটি দিতে চলেছে। তো এই অফারটি তিন ভাগে ভাগ করছে, সেটা হচ্ছে অ্যানুয়াল উইকেন্ড, অ্যানুয়াল মান্থ এবং অ্যানুয়াল ইয়ার। তো এই অ্যানুয়াল প্রথমে বলবো যে অ্যানুয়াল উইকেন্ডে কী কী থাকছে। আমরা যারা 5G phone ব্যবহার করে থাকি, 4G recharge হোক বা 5G recharge, সেক্ষেত্রে পেয়ে যাবে আমরা 3 দিনের আনলিমিটেড ডেটা। কোনো ডেটা প্যাক ছাড়াই, কোনো ডেটা প্যাক রিচার্জ ছাড়াই আমরা পেয়ে যাব এই সুবিধাটি, শুধুমাত্র 5G phone ইউজারকারীদের জন্য। আর যারা 4G phone আমরা ইউজ করছি তারা কীভাবে এই অফারটি পাবো, সেটার জন্য আমাদেরকে করতে হবে 349, 39 টাকার একটি ডাটা প্যাক রিচার্জ করতে হবে যে কোনো রিচার্জের ক্ষেত্রে। সেটা 239 হোক, 300 হোক, 350 হোক, যে কোনো রিচার্জ থাকার পরে 39 টাকা রিচার্জ প্যাক ভরলে তবে আমরা 4G যারা ফোন ইউজ করছি তারা এই অফারটি পেয়ে যাব। তো এটা থাকছে জিওর প্রথম অফার, সেটা হচ্ছে উইকেন্ড অফার। এবং দ্বিতীয় অফার হচ্ছে অ্যানিভার্সারি মান্থ, যেটা থাকছে 5 সেপ্টেম্বর থেকে 5 অক্টোবরের মধ্যে। 349 বা তার উপরে যদি আমরা রিচার্জ করে থাকি তবে জিও আমাদেরকে এই অফারটি দিতে চলেছে। আর আগের থেকে যারা রিচার্জ করে আছে, 1 বছর, 6 মাস বা 3 মাস যারা রিচার্জ করে আছে, তারা কিভাবে এই রিচার্জের এই অফারটি পাবে? তো তাদের জন্য একটা ব্যবস্থা আছে। তারা 100, 100 টাকার একটা ডাটা প্যাক রিচার্জ, যে রিচার্জটি আছে তার উপরে করতে হবে। সেই রিচার্জটির উপরে 100 টাকার ডাটা প্যাক রিচার্জ করলে এই অফারটি পাবে। তো এই অফারটিতে আমরা জিও আমাদেরকে কী কী দিচ্ছে, সেটা দিচ্ছে 5G unlimited data, আর দিচ্ছে জিও হোম ফ্রি ট্রায়াল, আর দিচ্ছে 2% এক্সট্রা জিও গোল্ড, আর 3000 টাকার ভাউচার দিচ্ছে। সেটা এই ভাউচারটা কিসের উপর থাকবে, সেটা হচ্ছে জিও হটস্টারের ফ্রি 1 মান্থ মেম্বারশিপ ফ্রি, আর থাকছে জিও সাবনের 1 মাস ফ্রি মেম্বারশিপ, আর থাকছে জোম্যাটোতে 3 মাসের ফ্রি মেম্বারশিপ, ইজি মাই ট্রিপে ট্রাভেল করলে থাকছে বেনিফিট, আর netmeds.com-এ 6 মাসের ফ্রি মেম্বারশিপ। আর রিলায়েন্সে যদি আমরা শপিং করে থাকি তাহলে থাকছে ক্যাশব্যাক। এটা থাকছে জিও দ্বিতীয় অফার, যেটা খুবই বিশালভাবে দিয়েছে আমাদেরকে, জিও ইউজারকারীদেরকে। আর থাকছে একটা লাস্ট অফার, সেটা হচ্ছে অ্যানিভার্সারি ইয়ার্স। অ্যানিভার্সারি ইয়ার্সে কি থাকছে? অ্যানিভার্সারি ইয়ার্সে থাকছে, আমরা যারা জিও ইউজ করে থাকি তারা পরপর 12 মাস, 12 মাস যদি 349 রিচার্জ, 349 টাকা রিচার্জ যদি কন্টিনিউভাবে 12 মাস আমরা রিচার্জ করে থাকি, তাহলে 13 মাসে একটা ফ্রি রিচার্জ আমাদেরকে দিচ্ছে। 12 মাস রিচার্জ করার পর 13 মাসের রিচার্জটা আমাদেরকে জিও সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। জিও হোম অফার, জিও হোম অফারটা কি? জিও হোম অফারে থাকছে, সঙ্গে থাকছে জিও এয়ার ফাইবার, থাকছে জিও ফাইবার। এই জিও ফাইবারের মধ্যে থাকছে, আমরা যদি 1200 টাকা দিয়ে নতুন জিও ফাইবার কানেকশন নিই, তাহলে থাকছে 1000টা চ্যানেল ফ্রি, টিভি চ্যানেল সম্পূর্ণ ফ্রি। আর থাকছে 10 Mbps speed, 10 Mbps স্পিডের সাথে থাকছে ওয়াইফাই 6 রাউটার, আর থাকছে একটা ডিজিটাল সেটটপ বক্স ফ্রি। আর এসবের মধ্যেও থাকছে অ্যামাজন প্রাইম লাইটে 2 মাসের ফ্রি মেম্বারশিপ। তো 2025-এর এই অ্যানুয়াল অ্যানিভার্সারিতে জিও আমাদেরকে যে অফারগুলি দিয়েছে, তার মধ্যে কোন অফারটি সবথেকে ভালো আর কোন অফারটি সবথেকে বেশি বেনিফিট, তো আমাকে কমেন্ট করতে ভুলবেন না। সে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।